হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। ক্রিস্টান ডিওরের এই কালেকশনটা কিন্তু আবারও রিস্টক হয়েছে। তো আপুরা এবার দশটা কালার কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপুরা এই ব্যাগটার মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। আর আমাদের কাছে কিন্তু এগুলো সবই পাইকারি দরে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি বিজনেস পারপাসে নেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আপুরা এটার কালারগুলো দেখিয়ে দিব, তার আগে হচ্ছে আমি একটা ব্যাগের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা প্রত্যেকটা লকার জিপারে কিন্তু এরকম ব্র্যান্ডিং করা থাকবে, আর এটার ভিতরে কিন্তু এরকম মেডিংটা সিল করা থাকবে। মেড ইন ইটালি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে সিল করা আছে। অনেকগুলো দেখবেন যে আপনার উপরে একরকম ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু আরেক রকম থাকে, বাট এটার উপরে যেরকম ফ্যাব্রিক্স ইউজ করা আছে ভিতরে কিন্তু সেম ফ্যাব্রিক্সটা ইউজ করা আছে। আর এটার মধ্যে যে কালারগুলো পাবেন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, এটার মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আপুরা আপনারা এরকম একটা গোল্ডেন বেজের কালার পাচ্ছেন। এটার মধ্যে গোল্ডেন বেজের আরেকটা কালার হচ্ছে এরকম টাইপের। এটার মধ্যে ব্ল্যাক প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আপনি চাইলে কিন্তু ফ্লোরাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে এটা পাবেন। এখানে আরো তিনটা কালার পাবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে। এই যে আপনি যদি গ্রে টাইপের কালার পছন্দ করেন গ্রে কালারটা রয়েছে, আর ব্ল্যাকের মধ্যে এই যে আরেকটা কালার দেখিয়ে দিলাম। টোটালি হচ্ছে আপুরে এই ব্যাগটার মধ্যে দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এই ব্যাগগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে।